নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো রুটি বা মুড়ি টুড়িদের সাথে খেতে পারেন এমন একটা তরকারি, যেটা হচ্ছে ছোলা দিয়ে একটা আলু দিয়ে মাখা মাখা করে একটা তরকারি। সেটা কীভাবে করি দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ছোটো ছোটো করে কেটে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলুটা হালকা করে ভেজে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার দেখুন আলুটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের এই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যেই আমি একটা ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটাও ভাজা হয়ে যায়। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে আমি এতে আদা বাটা পেঁয়াজ দেবো। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এতে আমি হাফ চামচের মতো আদা বাটা দিলাম। আর এইখানে একটা ছোট্ট পেঁয়াজ আর লঙ্কা আর দুটো লঙ্কা আর 4-5 কোয়া রসুন বাটা আছে, সেটা দিয়ে দিলাম।
এর সাথে এখানে দুটো কাঁচা লঙ্কা কুচোনো আর একটা টমেটো কুচোনো আছে, দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি গুঁড়ো মশলাটা দেব। এর মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদটা ভালো আসার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এর সাথে এই যে সিদ্ধ করে রাখা এই ছোলা দিয়ে দিলাম। আলু ছোলা আমার মশলার সাথে ভালো মতো কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন, আমার আলু আর ছোলার তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে আমি নামানোর আগে এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। এটা আমার হয়ে গেছে। এই তরকারি একবার আপনারা করে রুটি বা একটু মুড়ি টুড়ি দিয়ে সন্ধ্যাবেলায় করে খেয়ে দেখতে পারেন। আমাদের কাছে ভালো লাগে বলে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার।